তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শুভ দশমী। তো জগদ্ধাত্রী পুজোর দশমীর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে দশমীর দিন আজকে, তো এই ভিডিওটা যে আমার কাছে ছিল বন্ধুরা, একদমই আমার মনে ছিল না, জানো তো। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে আজকে হঠাৎ করে দেখি যে এই ভিডিওগুলো আমার কাছে রয়েছে। তো সেই ভিডিওগুলো ভাবলাম না শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো সঙ্গে সঙ্গে এডিট করতে বসে পড়লাম, দিয়ে তারপর হচ্ছে ভাবছি না তোমাদের সঙ্গে এটা শেয়ার করেই দেবো। তো দশমীর দিন এই যে দুপুরবেলা, দুপুর ওই 1টা নাগাদ বাজে, তো সেইখানে এই দেখো চলে এসেছি কিন্তু মাকে বরণ করতে। তো এই যে ঠাকুর তো বার করা হয়ে গেছে, মাকে, মা জগদ্ধাত্রীকে বার করেছে মন্দির থেকে, মানে বরণ করার জন্য। তো বরণ করতে তো চলে এসেছি, আর আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে? আর একটা বিশেষ কথা যেটা তোমাদেরকে না বললেই নয়, তো আমাদের এইখানের পুজোর একটা মানে মূল উদ্দেশ্য কি জানো তো, যেহেতু এটা আমাদের একদম পাড়ার পুজো, নিজস্ব পুজো বলতে পারো, তো আমরা সবাই মিলে এই পুজোটা করি। তো সেটা তো তোমাদেরকে দেখাবো যে এটার আসলই কী। তো তার আগে যেটা বলার, তো আজকে একটা বিশেষ দিন, দ্বিতীয়ত আজকে দশমী। তো ভাসান তো অবশ্যই হবে, সব কিছু রেডি করাও হয়ে গেছে। তো এই বরণ হয়ে গেলেই সবাই ভাসানের জন্য বেরোনো হবে, তো তারই প্রস্তুতি চলছে বেরোনোর। আর আমরা এদিকে সবাই মানে পাড়ার সব বউরা কিন্তু বরণ করে নিচ্ছি। আর ওই যে প্রথমেই বললাম তোমাদেরকে যে আমাদের এই পুজোটার কিন্তু একটা দারুণ মানে লুক আছে, যেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেটা দেখতে গেলে বা জানতে গেলে তো পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে, তাই সবাইকে অনুরোধ করব পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখো। তো আমার লুকটা দেখেও তোমরা বুঝতে পারছো যে মানে কতটা সুন্দর। তো আমি বলছি, তোমরাও বলো যে সুন্দর লাগছে কিনা, ঠিক আছে? তো আমার তো এই যে বরণ করা হয়ে গেছে, এবার এক এক করে সবাই কিন্তু মাকে বরণ করে নেবে। আর সিঁদুর খেলা তো রয়েছেই। তো এই যে সবাই এক এক করে দেখো বরণ করে নিচ্ছে। তো সিঁদুর খেলা তো অবশ্যই হবে তার সাথে। তো মায়ের মূর্তিটা অনেকটাই বড়, যার কারণে এই দেখো মোটর ভ্যান দিয়ে দিয়েছে সামনে একটা, যাতে মানে ভ্যানের উপরে উঠে মাকে বরণ করা যায়। তো সেই জন্য এই ভ্যানটা এখানে মায়ের সামনে দাঁড় করিয়ে দিয়েছিল, যা ওই যে বললাম যাতে এটার উপরে উঠে সবাই বরণ করতে পারে সুন্দরভাবে, তো সেই সিস্টেমও করে দিয়েছে।
তো এই যে সবার লুক কিন্তু একই, তো সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো পুরোটা, ঠিক আছে? দেখতে থাকো কিন্তু, কেউ কিন্তু ব্লগটা স্কিপ করে যেও না, পুরোটা দেখো কিন্তু তোমরা, সবার কাছে অনুরোধ রইল, কেমন? আর বিশেষ কারণ হচ্ছে আজকে আমার বাড়িতে একটা ছোট্ট ঘরে ছোট্ট একদম একটা অনুষ্ঠান আছে, যেটাও তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব, তবে সেটা সন্ধ্যের পর, ঠিক আছে? তো এই যে বরণ করা তো প্রায় শেষের মুখে, সবার এক এক করে হয়েই গেল। তারপরে এই দেখো বেরিয়ে পড়েছি কিন্তু ভাসানের জন্য। তো আমাদের ঠাকুর তো এখানে ঘুরানো হয়ই, অনেকটাই ঘুরানো হয়। তো এই যে রাস্তায় কিন্তু আমরা সবাই, আর যেটা তোমাদেরকে বলার ছিল এতক্ষণ সেটা হচ্ছে আমাদের সবার লুক কিন্তু এক, শাড়িও এক, এক রকমের, সাজটাও কিন্তু এক রকমেরই। সেই জন্যই তোমাদেরকে বললাম যে আমাদের এখানে লুকটা কিন্তু একদমই আলাদা। তো এটা আমাদের এখানে প্রায় প্রতি বছরই এরকম একই শাড়ি সবার জন্য কেনা হয়, মানে কমিটি থেকে কেনা হয়। তো এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে একই শাড়ি একই সাজ কিন্তু সবার। তো কেমন লাগছে এইখানটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? একটু অনুরোধ রইল তোমাদের কাছে। তো কত পরিমাণে লোক বেরিয়েছে ঠাকুর মানে বিসর্জনে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর লোক, প্রচুর লোক বেরিয়েছে। আর এই যে যারা যে মানে আমরা যারা তারা তো এই যে সবাই সামনেই আছে। আর এতটা আনন্দ ভাসানে সেটা তো তোমরা জানোই সবাই যে কতটা আনন্দ হয়, তো সেরকমই। তো এই যে মানে একটু একটু করে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি, তো অনেকটাই রাস্তা ঘোরা হবে। তো সেরকমই মানে আমরা বেরিয়েছি মোটামুটি ওই তোমার 2:30 2:45 নাগাদ বেরিয়ে গেছি, আর এখন বাজে প্রায় 4টে। তো প্রথম দিকে ক্লিপগুলো নেওয়া হয়নি, তো তারপরে ভাবলাম যে না, বন্ধুদের সঙ্গে তো একটু শেয়ার করতেই হবে আমাদের এখানকার এই লুকটা বা সাজটা বা এই ভাসানটা একটু শেয়ার না করলে হয়, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো সবাই একদম কি বলো তো বন্ধুরা, মন খুলে আনন্দ করার কিন্তু এই একটা দিন, তাই না? তো আমাদের এখানে না সব জায়গাতেই একটা কিন্তু কম বেশি হয়, তো আমাদের এখানেও সিস্টেমটাই এরকম, যেটা হচ্ছে। তো এই দেখো সবাই মানে খুব আনন্দ করছে খুব। আর এই যে সামনে গাড়িগুলো যাচ্ছে, আর আমরা দেখো পিছনে কিন্তু সবাই খুব আনন্দ করতে করতে হেঁটে হেঁটে, মানে কি বলবো তোমরা তো দেখতেই পাচ্ছ, বলার আর কিছু নেই তোমাদের যে কতটা আনন্দ হচ্ছে এখানটায়। তো চলো আস্তে আস্তে কিন্তু বেলাও পড়ে আসছে।
তো এই যে আনন্দ করতে করতে কিন্তু অনেকটাই চলে এসেছি, আবার এখান থেকে গাড়ি কিন্তু ঘোরানোও হবে। তো চলো বিসর্জনেরটা তো এই অবধিই রইল। তারপরে ওই যে তোমাদেরকে বললাম যে বাড়িতে ছোট্ট একটু অনুষ্ঠান আছে। ছোট্ট একটু অনুষ্ঠান বলতে কি বলো তো, আজকে ছিল আমার জামাইয়ের জন্মদিন, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম বন্ধুরা। তো ওই যে পুজোতে তো মেয়ে জামাইও এসেছিলো, আর ওই দিনই জামাইয়ের বার্থডেটা পড়েছিল। তো সেই জন্য বাড়িতে এই যে ছোটোখাটো করে একটু কেক কাটা হলো, আর একটু মানে খাবার দাবারের ব্যবস্থা করা হলো, একদমই নর্মাল। তো এখানে এই যে সবাই কেক টেক কাটা মানে কেটে নিচ্ছিলো, এই যে সবাই আনন্দ করছিল। আমি কিন্তু এখানে বন্ধু ছিলাম না, যেহেতু আমাকে রান্নার দিকটাই দেখতে হচ্ছিল। তো এই যে সবার মতো করে সবাই একটু আনন্দ করলো। খুব সামান্য করেই বন্ধুরা, খুব বড় কিছু নয়, একদমই সামান্য। আর এদিকে দেখো আমি কিন্তু খাবার দাবারের ব্যবস্থা করছি, আমি আমার বোন, মানে দু বোন আর আমি। তো এখানে কি খাবার হচ্ছে বলো তো, গরম গরম লুচি আর হচ্ছে ছোলার ডাল। এই হচ্ছে আজকে রাতের মেনু। তো চলো আজকের মতো টাটা।